এই শাড়িটা কিন্তু পার্পল কালারের ভিতরে একটি জাম কালার, পার্পেল অথবা জাম, সুন্দর কালো রঙের, কালোর সাথে কিন্তু পার্পেল একটি কম্বিনেশন, খুব সুন্দর লাগে এই শাড়িটি। জমিনের পোর্শনটা দেখুন, জমিনের পোর্শনটা 46 ইঞ্চি কিন্তু আপনারা চওড়া পেয়ে যাচ্ছেন এবং লম্বায় পাচ্ছেন কিন্তু আপনার 12.5 হাত, 12.5 হাতের কিন্তু নিচে পাবেন না, বাট উপরে পাবেন একটু। তো সুন্দর শাড়িগুলো কিন্তু দামও আপনাদের কাছে একদম রিজনেবল প্রাইসে রাখছে মাত্র 700 টাকা। 700 টাকা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি। 700 টাকায় আপনারা পেয়ে যাচ্ছেন সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি। তো যে সকল আপু ভাই আছেন তাঁতমা 2020 পেজে আছেন, এই সুন্দর শাড়িগুলো দেখুন। শাড়িটা যদি পছন্দ হয়ে থাকে দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের পেজে ইনবক্স করুন, পুরো নাম ঠিকানা মোবাইল নাম্বার সহ। এখানে কিন্তু আপনার ত্রিভুজটা দেওয়া আছে কিন্তু একটু বড় করে, বাট বডির পোর্শনটাতে কিন্তু আপনারা একটু ছোট পাচ্ছেন। সুন্দর কালারের ভিতরে 700 টাকায় সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি পাচ্ছেন। 4 পিস শাড়ি আমি হোলসেল রেটে পণ্য বিক্রি করি তাঁতমা 2020 পেজ থেকে, বা তারপরে আপনারা যে সকল আপু ভাই আছেন তাঁতমা 2020 পেজে আছেন, যদি আপনাদের কোনো শাড়ি আপনাদের পছন্দ হয়ে থাকে দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের পেজে ইনবক্স করুন, পুরো নাম ঠিকানা মোবাইল নাম্বার সহ। আর পুরো নাম ঠিকানা মোবাইল নাম্বার দিলে এ কারণে যে আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি, কোনো অগ্রিম বা বিকাশ আপনাদের কাছে নিচ্ছি না, ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে সারা বাংলাদেশে আপনাদেরকে পণ্য পৌঁছে দিচ্ছি ঘরে বসে। সো যে সকল আপু ভাই আছেন তাঁতমা 2020 পেজে আছেন, সুন্দর শাড়িগুলো আপনারা দেখুন। যদি আপনাদের পছন্দ হয় আপনারা দ্রুত আমাদের কাছে পণ্য ক্রয় করতে পারবেন হোলসেল এবং খুচরো দুটোই। তো শাড়িটি সরিয়ে নিচ্ছি, দেখুন সুন্দর পার্পল কালারের ভিতরে জাম কালার, সুন্দর জাম কালারের ভিতরে পার্পল কালারের ভিতরে আপনার এই শাড়িগুলো আমাদের কাছে তাঁতমা 2020 পেজে পেয়ে যাচ্ছেন। জমিনের শেষ প্রান্ত, কোনো ব্লাউজ পিস নেই এই শাড়িগুলোতে, শাড়িগুলো কুচি বেশি হবে। সো যে সকল আপু ভাই আছেন তাঁতমা 2020 পেজে আছেন, আমি mahmudul কবির তাঁতমা 2020 পেজ থেকে প্রত্যেকদিন 7:30 লাইভ প্রোগ্রামে চলে আসি। আজকে আপনাদেরকে রিজনেবল প্রাইসে একটা হাফ সিল্কের ভিতরে সুন্দর কিছু শাড়ি দেখালাম। যদি আপনাদের পছন্দ হয় আপনারা <clears throat> খুচরা আমাদের কাছ থেকে নিতে পারছেন 700 টাকায়। আর 4 পিস শাড়িতে কিন্তু আপনারা হোলসেল রেটটা পেয়ে যাচ্ছেন। আর আমরা যে উদ্দেশ্যে এই লাইভ প্রোগ্রামটি করছি বা আমরা যে অনলাইন শপটি চালু করেছি, সরাসরি সিরাজগঞ্জ ডিস্ট্রিক্টের তাঁতশিল্প এবং পাবনা ডিস্ট্রিক্টের তাঁতশিল্প, টাঙ্গাইল ডিস্ট্রিক্টের তাঁতশিল্প শাড়িগুলো সরাসরি প্রস্তুতকারক রেটে পৌঁছে দেওয়ার জন্য আপনাদের কাছে।
আমরা অঙ্গীকারবদ্ধ এবং আমাদের পেজের পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি যে সকল আপু ভাই ফ্রেন্ড তাঁতমেলা 2020 পেজে ছিলেন সবাইকে। এবং প্রত্যেকদিন আপনারা অবশ্যই আসবেন, আমার পোস্টটাকে লাইক দিবেন, আমার পেজটাকে লাইক দিবেন, পেজটা ভিজিট করবেন। পেজে আপনাদের গুগল লোকেশন আছে, ইচ্ছা করলে আপনারা কিন্তু আমাদের কারখানাতে চলে আসতে পারেন।